নারী জাতি সত্যি অদ্ভুত এক জাতি। এক একটা সময় তার এক একটা রূপ থাকে। ব্যতিক্রম নই আমি নিজেও। ছোটবেলা থেকে খুব শান্ত স্বভাবের থাকলেও একঘেয়েমি রাগ সবসময় বিরাজমান ছিল আমার উপর। কারোর সাথেই কখনোই তর্কে জড়াতাম না, তবে কেউ যদি 19 থেকে 20 একটা কথা বলতো, হুট করেই রেগে যেতাম। এই রাগটার কথা অবশ্যই আমার নিকটাত্মীয়রা জানে। একটু সহজ করে বলি, রাগটা মানে হয় না যে চিল্লাচিল্লি করি হ্যান ত্যান, এরকম ধরনের একদমই ছিলাম না। ছিলাম হচ্ছে একদমই চুপ হয়ে যেতাম, তখন কারোর সাথেই কথা বলতাম না, আর এই রাগটা কখনোই ভাঙতেই চাইতাম না। মোট কথা হচ্ছে চট করেই রেগে যাওয়া। আস্তে আস্তে যখন বড় হতে থাকলাম, এই রাগটা মনে হচ্ছিল আরোই বেড়ে যাচ্ছে। ওই যে বললাম, নারী জাতি এক এক সময় এক এক রূপ থাকে। আমার বেলাতেও কিন্তু সত্যি এরকমটাই ঘটছিল। কিন্তু দেখুন, এতগুলো সময় পার হওয়ার পর যখন সংসার জীবনে পা দিলাম, এখন বাচ্চাদের রাগের কাছে নিজের রাগটা একদমই হেরে যায়। ইচ্ছে করেও যেন রাগ থাকতে পারি না। হুটহাট অবশ্যই রাগ ওঠে, তবে সেই রাগটা ক্ষণিকের মধ্যেই বিলীন করে দেওয়ার চেষ্টা করি। যদিও সবটা নিজের পরিবারের মধ্যেই বিদ্যমান রয়েছে এখনও, কিন্তু বাহিরের যেই জগৎটা আছে সেটা কিন্তু সেই ছোটোবেলার স্বভাবটা কাটাতে উঠতে পারিনি। অনেক চেষ্টা করি আর কখনোই রাগ করব না কারো কথায়, কিন্তু বিশ্বাস করুন, আমি অযাচিত কারো সাথেই রাগ করি না। রাগ তখনই হয় যখন কেউ আত্মঘাতীমূলক কথাবার্তা বলে। তখন হয়তো বা মনের মধ্যে অনেক ধরনের প্রশ্নই বিদ্যমান থাকে, আমি কি ওকে কখনো খারাপ কোনো কিছু বললাম? যখন প্রশ্ন আসে না, তখন আবারও উল্টা প্রশ্ন আসে, তাহলে সে কেন আমাকে এরকমটা বলল? সেই প্রত্যাশা নিয়ে আসলে অনেক কিছু ভাবতে শুরু করি, ভাবনাগুলো যেন শেষ হতে চায় না। সত্যি বলতে আমি একটু আহ্লাদি টাইপের, মনে হয় যেন সবাই আমার সাথে ভালো ব্যবহার করবে, সবার কাছ থেকে ভালো জিনিসটাই প্রত্যাশা করি, কিন্তু বাস্তবিক ক্ষেত্রে তার সবটুকুই উল্টো হয়। অনেকেই হয়তো এভাবে কথা বলতেই পছন্দ করে, আবার অনেকে একদমই তার উল্টোটা। আমি প্রায় সময় চেষ্টা করতাম একঘেয়েমি জীবনটা বাদ দিব। তারপর বেশ খানিকটা সময় কিন্তু আমি সবার সাথে উঠা বসা অনেক করে দেখেছি, কিন্তু সত্যিকার অর্থে কি জানেন, আপনি যার সাথে যত বেশি ফ্রি থাকবেন সেই একসময় কষ্টের কারণ হয়ে দাঁড়াবে আপনার। কথাগুলো অসুন্দর হলেও এটাই সত্যি, এটাই বাস্তব।